নারায়ে তাকবীর! বিল আদল, ইনসাফওয়ালা হয়ে যাও। ইনসাফ যদি পৃথিবীর নেতাদের ভিতরে না থাকে, ইনসাফ যদি মন্ত্রীর ভিতরে না থাকে, ইনসাফ যদি চেয়ারম্যানের ভিতরে না থাকে, ইনসাফ যদি মেম্বারের ভিতরে না থাকে, ইনসাফ যদি মিনিস্টারের ভিতরে না থাকে, ওই দেশটা জাহান্নাম হয়ে যাবে। আস্তে কোন কেন ঠিক? বাংলাদেশে দাড়িওয়ালারা ভাব নয়, সব দাড়িওয়ালা সব টুপিওয়ালা জান্নাতে যাবে এমন কোনো কথা নাই, ঠিক না বেঠে? বহু টুপিওয়ালা আজকে একটা মামলাও নাই, খালি হাদিয়া নিচ্ছে সরকার থেকে। আস্তে কোন ঠিক? বাংলাদেশে একজন বড় আলোচক, ভারী আলেম, আমি ওনার ছাত্র হওয়ার যোগ্যতাও রাখি না। উনি আগে দারুণ নাজাতে ক্লাস করাতেন। উনি তো একবার বাংলাদেশে বলেই ফেলেছিলেন, বাংলাদেশের 17 বছরের স্বৈরাচারী এই প্রধানমন্ত্রী নাকি জান্নাতি। ওনার নাম বললে গীবত হবে, এই জন্য আমি বলছি না। এই জন্য আমি বলছি বাংলাদেশের সব আলেম জান্নাতে যেতে পারবে? কথা বলেন, জান্নাতে যেতে পারবে? হকের পথে আছে কোন আলেম? হকের পথে আছে কোন টুপিওয়ালা? হকের পথে আছে কোন পাঞ্জাবিওয়ালা? যেই পাঞ্জাবিওয়ালাদের বিরুদ্ধে বাংলাদেশের অসংখ্য অসংখ্য মুনাফিক তাদেরকে ধরে ধরে হত্যা করার পায়তারা করেছে, ঠিক না ঠিক? এই 17 বছরে এই বাংলার জমিনের ভিতরে 17টা বছরের ভিতরে এমন একটা দল ছিল বাংলার জমিনে, এই 17টা বছর ওই দলীয় কর্মীরা নিজের ঘরে ঘুমাতে পারে নাই, ঠিক না বেঠে? রসুলকে নিজের ঘরে ঘুমাতে দেয় নাই, এই দলের কর্মীদেরকেও নিজের ঘরে ঘুমাতে দেয় নাই। মিল কম না বেশি? আসতে বলেন, মিল কম না বেশি? এত সোজা নয়, এত সহজ নয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা আল্লাহকে রব হিসাবে মেনে নেবে, সুম্মাস্তাকামু, অটল হয়ে দাঁড়িয়ে থাকা এত সহজ? আরো জোরে বলেন, এত সহজ নয়। সবাই আল্লাহকে রব হিসাবে মানে, কিন্তু গিরায় বাড়ি পড়লে সবাই আল্লাহকে বলে যায়। কিন্তু বাংলার জমিনে 17টা বছর অনেক নির্যাতিত সহ্য করার পরেও সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে আছে। যেই দলটাকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য বাংলার জমিনে বলেছিল যারা, তাদেরকেই নিষিদ্ধ করে দিয়েছেন তিনি কে?
কি অপরাধ ছিল তাদের? কি অপরাধ ছিল তাদের? তাদের অপরাধ হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছিল। কাকে রব হিসাবে মেনে নিয়েছে? আরো জোরে বলেন কার? কার নাম? কার নাম? আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিলেন। দ্বিতীয় নাম্বার হলো তারা হুকুম ছুড়েছিলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, জমিনের রাজত্ব যার আইন চলবে তার। পৃথিবীর কোন মানুষের মন গড়া আইন দিয়ে দেশ চলতে পারে না, পৃথিবীর কোন মানুষের মন গড়া আইন দিয়ে দেশ চলতে পারে না। কারণ এই জমিন যিনি বানিয়েছেন তারই গোলামি করা আমাদের প্রয়োজন, তারই হুকুম মতো দেশ চলবে। এতটুকুই কথা বলেছিলেন, বাস ধরে ধরে জেলখানায় ভরে ভরে অসংখ্য দায়ীদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। এত সহজ, এত সহজ। 17টা বছর অনেক দেখেছি, কেউ হাদিয়া পেয়েছে। 17টা বছর অনেক দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দেখেছি, স্বৈরাচারীদের পায়ে তেল মারছে, কিন্তু একটা দল তেল মারা বন্ধ করে দিয়েছিল। ওই দলটা শুধু একজনের দিকে তাকিয়েছিলেন এই কথা চিন্তা করে যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, এই জমিনে আইনটা চলবে কার? আরো জোরে বলেন কার? নবী চলে গেলেন মক্কা থেকে মদিনায়। হিজরত যখন করলেন, দেশের ভিতরে এমন একটা শান্তিপূর্ণ দেশ অল্প দিনের ভিতরে মক্কা মদিনায় নবীর হাতে উঠাইয়া দিলেন। তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমাদেরকেও যদি হিজরত করতে হয় হিজরত করব, এরপরও কোরআনের পথ ছেড়ে, আল্লাহর গোলামি ছেড়ে কখনো কারো গোলামি করব? আরো জোরে বলেন কারো গোলামি করব? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোরা যখন আমার গোলামি করবি তাহলে আয় আমার গোলামি করার জন্য আমার কোরআন খোল। কোরআন খুলেই আমার গোলামি করা শুরু কর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না, নিশ্চয় আল্লাহ, আল্লাহ ইয়ামুরু, আদেশ দিচ্ছেন, ওয়াজ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিল আদল, ইনসাফ ওয়ালা হয়ে যাও, ওয়াল ইহসান, ইহসান ওয়ালা হয়ে যাও, ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয় স্বজনদের হক প্রদান করে দাও, ওয়া ইয়ানহা, আবার নিষেধ করছেন তিনটা, আনিল ফাহশা, অশ্লীলতা ছেড়ে দাও, ওয়াল মুনকার, মন্দ কাজ ছেড়ে দাও, ওয়াল বাগ, জুলুম করা ছেড়ে দাও, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যায় বলছেন, পৃথিবীর ভিতরে যারা তিনটা আদেশ মেনে নেবে আর তিনটা ছেড়ে দেবে, পৃথিবীর ভিতরে তাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে উপাধি দিয়ে দিবেন তিনি কে? এই তিনটা আদেশ যদি যেই দেশের প্রধানমন্ত্রী মানবে, তিনটা আদেশ যদি মেনে নেয়, তিনটা নিষেধ যদি মেনে নেয় প্রধানমন্ত্রী, ওই দেশটা জান্নাতের বাগান হয়ে যাবে, ঠিক না ঠিক? যেই সমাজের ভিতরে তিনটা আদেশ মেনে নেবে, তিনটা নিষেধ মেনে নেবে, ওই সমাজটাকে জান্নাতের বাগান বানায় দিবেন তিনি কে? যেই পরিবারের ভিতরে এই তিনটা আদেশ মেনে নেবে আর তিনটা নিষেধ মেনে নেবে, ওই পরিবারকে জান্নাতের টুকরা বানায় দিবেন তিনি কে? আর কোন ব্যক্তি যদি তিনটা আদেশ মেনে নেয় আর তিনটা নিষেধ মেনে নেয়, তাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ উপাধি দিয়ে দিবেন তিনি কে? আমি আয়াতটা পড়ছি, দেখবেন আপনাদের সবার মুখস্থ আছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সবাই পড়েন আমার সাথে, ইন্নাল্লাহ পড়েন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কাতার সোজা করেন, মোবাইল বন্ধ করেন। কোন দিন বলে? কথা বলে না। কোন দিন? তাহলে আয়াতটা কোন দিন পড়ে? সবাই বলে জুমার দিন পড়ে। কিন্তু আয়াত জুমার দিন। খতিব সাহেব আলোচনা করে না কোনদিন, কথা বলেন না কেন? পড়ে কিন্তু আয়াত জুমার দিন, প্রতিদিন আলোচনা করে না কিন্তু কোনদিন। 17টা বছরের ভিতরে যদি কোনদিন এই আয়াতের মূল কথাগুলো টেনে কোনো খতিব সাহেব আলোচনা করত, আমার মনে হয় তার খতিবগিরি থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিন্তু তিনটা ওয়াজ করেছেন, আবার তিনটা ওয়াজ করেছেন, মোট 6টা ওয়াজ করেছেন। তিনি কে? ওয়াজটা আমার না, ওয়াজটা কার? আরো জোরে বলেন কার? আল্লাহর ওয়াজ কারা কারা আজকে শুনবেন দেখি? আজকে আমার ওয়াজ না, কার ওয়াজ? আল্লাহর ওয়াজ কারা কারা শুনবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
এই ওয়াজটা আমার না, ওয়াজটা কার? আল্লাহ। আমি শুধু আপনাদেরকে পৌঁছিয়ে দিব, ওয়াজটা আমার না। আল্লাহ নিজে বলছেন ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, ইয়ামুরু মানে ওয়াজ করছেন, আদেশ দিচ্ছেন, উনি ওয়াজ করবেন আজকে। তাহলে আজকের ওয়াইজিনের নাম কি? সবাই বলেন, আজকের ওয়াইজিনের নাম কি? আল্লাহ। আল্লাহ এবার এখানে বলছেন, বান্দা ইন্না নিশ্চয় আল্লাহ, আল্লাহ ইয়ামুরু আদেশ দিচ্ছেন, ওয়াজ করছেন, বিল আদল ইনসাফ ওয়ালা হয়ে যাও। ইনসাফ যদি পৃথিবীর নেতাদের ভিতরে না থাকে, ইনসাফ যদি মন্ত্রীর ভিতরে না থাকে, ইনসাফ যদি চেয়ারম্যানের ভিতরে না থাকে, ইনসাফ যদি মেম্বারের ভিতরে না থাকে, ইনসাফ যদি মিনিস্টারের ভিতরে না থাকে, ওই দেশটা জাহান্নাম হয়ে যাবে। ইনসাফ যদি প্রধানমন্ত্রী, মন্ত্রী, ওসি, ডিসি, এমপি, এরপরে চেয়ারম্যান, মেম্বার সবার ভিতরে যদি ইনসাফ চলে আসে, দেশটা জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ বলছেন বিল আদল, ইনসাফ ওয়ালা হয়ে যাও। কে বলছেন? আরো জোরে বলেন, কে বলছেন? আল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইনসাফ বেশি না কম? সবাই বললেন না। আপনাদের ওই পাশের গ্রামের ওমর, ওই ওমরের কথা বলতেছি আমি আর কি। কোন ওমর? কয় নম্বর খলিফা ছিলেন? কথা বলেন, কয় নাম্বার? প্রথম খলিফার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফার নাম ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনার কোয়ালিটি ছিল একরকম না দুই রকম? কথা বলেন, দুইজনার কোয়ালিটি ছিল একরকম না দুই রকম? একজন ছিলেন নরম, আরেকজন ছিলেন, আরো বলেন, একজন ছিলেন নরম, আরেকজন ছিলেন। নবী বলেছেন আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর, আমার নরম প্রকৃতির সাহাবী হলেন আবু বকর, নরম মানের সাহাবী হলেন আবু বকর। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আর গরম মানের সাহাবীর নামটা হলেন, আর একটু জোরে বলেন, ওমর যে রাস্তা দিয়ে যেতেন নবী বলতেন শয়তান পর্যন্ত ওই রাস্তা দিয়ে যায় না। আজ সারা পৃথিবীর ভিতরে মুসলমানদেরকে যেখানে সেখানে জবাহ করে দেওয়া হয়, আজ সারা পৃথিবীর ভিতরে মুসলমানদেরকে যেখানে সেখানে অপমান করা হয়, অপদস্থ করা হয়, মুসলমান দেখলেই সেখানে অপমান অপদস্থ হত্যা করা হয়। ওমরের মতো যদি একজন গরম নেতাকে আমরা পৃথিবীর ভিতরে পেয়ে যেতাম, মুসলমানের দিকে রক্তচক্ষু দিয়ে তাকানোর মতো পৃথিবীর কারো ক্ষমতা ছিল না। ঠিক না বেঠিক? কয় ওমর দরকার? আরো জোরে বলেন, কয় ওমর?
সারা মক্কাকে নাড়া দিয়ে ফেলেছিল। সুবহানাল্লাহ বলবেন না? কয়জন? কয়জন? নবী বলতেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আমার নরম প্রকৃতির সাহাবী হলেন আবু বকর। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। আর গরম মনের সাহাবী তিনি হলেন ওমর। নরম আর গরমের সমন্বয়ে কালিমার পতাকাটা উড়ায় দিয়েছেন তিনি কে? আমরা হয়েছি শুধু নরম, আমরা কিন্তু গরম হই নাই, ঠিক না বেঠিক? মাঝে মাঝে কাফনের কাফন মাথায় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ার দরকার আছে না না? বাংলার জমিনের ভিতরে বড় ষড়যন্ত্র চলছে ইসকন নামের ডাকাতদেরকে নিয়ে। আসতে বলেন ঠিক? এদের সম্পূর্ণ মাথা হলো হিন্দুস্থানে আর লাঞ্জা কিন্তু বাংলাদেশে।